বন্যজন্তুর ভয়ে দুর্গাপুজো থেকে বঞ্চিত থাকত তোতাপাড়া বনবস্তির বাসিন্দারা। এই সমস্যার কথা জানতে পেরে আজ থেকে প্রায় ১৪ বছর আগে বনাধিকারী কল্যাণ দাসের হাত ধরে দুর্গাপুজো শুরু হয় তোতাপাড়া বনবস্তিতে। শুরুতে জৌলুসপূর্ণভাবে দুর্গাপুজো শুরু হলেও বর্তমানে আর্থিক অভাবে ধুঁকছে এই পুজো। এমনিতে তোতাপাড়া বস্তির বাসিন্দাদের দারিদ্রতা তো রয়েছে, বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত জীবনযুদ্ধ করতে হয় মানুষগুলোর। দিনের আলোয় হাড়ভাঙা খাটুনি আর রাতে বন্য হাতিদের হামলার আতঙ্ক, অপরদিকে বেহাল যোগাযোগ ব্যবস্থা। এরপরেও সব অভাব দুঃখকে ম্লান করে পুজোর আনন্দে মেতে ওঠে বনবস্তির বাসিন্দারা। শরতের আকাশে দাঁড়িয়ে আছে চিরসবুজ শাল সেগুন মেহগিনির দল। শহুরে রোশনাই থেকে অনেক দূরে জঙ্গলে ঘেরা মরাঘাট রেঞ্জের তোতাপাড়া বনবস্তিতে শরৎ সুন্দরীরও উজাড় করা রূপ। এরই মধ্যে কখনো সখনো পুজো চলাকালীন চলে আসেন জঙ্গলের গজরাজ। জঙ্গল দিয়ে ঘেরা আর অপরদিকে তোতাপাড়া চা বাগান। এরই মাঝে পাকা মণ্ডপে আরাধনা চলে মহিষাসুর মর্দিনীর। বন দপ্তরের আধিকারিকদের হাত ধরে পুজোর উদ্বোধনের পর কয়েকটা দিন ব্যাপক আনন্দে মেতে ওঠে এলাকাবাসী। জলপাইগুড়ি জেলার ডুয়ার্স থেকে আবির ভট্টাচার্য রিপোর্ট।
এই যে আমাদের বনবস্তি তোতাপাড়া ফরেস্ট ভিলেজার, যে আমরা গ্রাম আছি, মাঝখানে আছি, চারিদিকে ফরেস্ট আছে, জঙ্গল, তারপরে হাতি, বাইসন, এইগুলো আতঙ্ক আছে আমাদের এরিয়াতে। আর রাস্তাঘাট সমস্যা, গাড়ির সমস্যা, ওর মাঝখানে আছে যে আর্থিক সমস্যাও আছে। যার বেশি টাকা আছে ও বাইরে যাবে পার্টিসিপেট করতে, আর যারা যাইতে পারে না, মানে কি এইখানে আমরা মিলে জুলে এইখানে দুর্গাপূজা ভালো মনে আনন্দ করি।
মানে এখান থেকে মানে যাতায়াতের চারদিকেই ফরেস্ট ঘেরা।
ফরেস্ট ঘেরা। আর সন্ধ্যা হতে এইখানে হাতি আতঙ্ক চলে যায়।
আচ্ছা, আর পূজার এখানে কি কখনো হাতি আসে?
আসে, আসে, আসে।
এসে?
সকালে হতে এই যে প্রসাদ টরসাদি, মানে যেটা কেলা ওই কলা থাকে ওইগুলো নিয়ে যায়। যেটা আমরা যে পূজা দিয়ে বাইরে যে কলা গাছ রাখাই থাকে ওইটাও নিয়ে যায়, আমরা দেখছি কতবার।
মানে পূজার সামগ্রী নিয়ে যায় হাতি?
নিয়ে যায়।
কত বছর ধরে আপনারা এখানে পুজোটা করছেন?
এই যে এই পূজা তো অনেক বছর থেকে হয়েছে, শুরু হয়েছে 2004, 17 থেকে শুরু হয়েছে।
2017 বছর, মানে 17 বছর হলো।
হ্যাঁ, 17।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রিমা ওরাও।
এই জায়গার নাম?
তোতাপাড়া forest village.
यहाँ पे जो पूजा हो रहा है, ये फॉरेस्ट का एकदम मिडिल में ये पूजा हो रहा है, किस लिए हो रहा है और डिटेल्स क्या है?
यहाँ पे ये बस्ती इलाका है, तो यहाँ पे यहाँ का आदमी सब बाहर जाने नहीं सकता है, रास्ता भी ख़राब है और यहाँ रोज़ हाथी सब आता है। इसीलिए यहाँ का जितना फॉरेस्ट बस्ती का जो गांव का इंसान है, वो सब लोग यहाँ मिल के पूजा करते हैं।
कितने बरस हुआ है ये पूजा का?
17 बरस हुआ है।
अच्छा, आपका नाम?
सबिता उरांव।
इस जगह का नाम?
तोतापाड़ा फॉरेस्ट बस्ती।
বলেন।
এই আমাদের ফরেস্টের এখানে পূজা হয়। পূজা হচ্ছে এখানে আমাদের বাইরের লোক বাইরে মতলব পূজা দেখতে যাইতে পারে না, তার জন্য এখানে পূজা এখানে হয়।
মানে কি কারণে বাইরে যাওয়া হয় না বা কি সমস্যা?
এইখানে আমাদের এখান থেকে আমরা জঙ্গল এলাকা থাকি, আর এখান থেকে আমাদের মার্কেট যেতে গেলে মোটামুটি 14 কিলোমিটার 12 কিলোমিটার যেতে লাগে। তার জন্য এখানে এখানে পূজা হয়।
মানে সেই রাস্তায় কি কোনো সমস্যা বা কিছু হয়?
রাস্তা তো এখানে অনেক দূর আছে রাস্তা, মতলব এখান থেকে মার্কেট তো মানে বাগান আছে, জঙ্গল আছে, তারপরে হাতি আছে, তার জন্য আমাদের মানে সমস্যা হয় এখানে।
হাতি, মানে বন্যজন্তুর একটা আক্রমণ নাকি?
হ্যাঁ,
তো এখানে কত বছর ধরে পূজা হচ্ছে?
এইখানে এই বছর লাগায় 17 বছর হবে।
মানে আপনারা শত বছর ধরে পূজা করে আসছেন।
17 বছর হ্যাঁ, পূজা করতেছি।
কমিটির নাম কি আছে?
বন সুরক্ষা কমিটি।
আপনার নাম?
আমার নাম সুরেশ উরাও।
আপনি পুজো কমিটির কি পদে আছেন?
আমি।
বিষয়টা যেটা আছে সেটা হচ্ছে তোতাপাড়া ফরেস্ট ভিলেজ যে আছে ওটা হচ্ছে একদম খুব ইন্টেরিয়র জায়গায়। তো ন্যাচারালি সেই জায়গাতে ওরা বাইরের যে পুজোর আমেজ বা এই উৎসবটাকে সেভাবে উপভোগ করতে পারে না। সেই জন্য 2008 সালে থেকে আমাদের এই পুজোটা শুরু হয় এবং সেই সময় থেকে পুজোটা চলছে। এটা সাধারণত উদ্যোগ নেওয়া হয়েছে বন দপ্তরের তরফ থেকে, ওদেরকে বিভিন্নভাবে সাহায্য করা হয়, কিন্তু প্রধানত উদ্যোক্তা তোতাপাড়া যে বনবস্তি আছে, বনবস্তির লোকেরাই পুজোটা আয়োজন করে। আমরা সেক্ষেত্রে সম্পূর্ণভাবে সহযোগিতা করি, কারণ ওদের প্রায় দীর্ঘ 7-8 কিলোমিটার জঙ্গল পেরিয়ে পুজোটা দেখতে যেতে হয়। তো বাইরের পক্ষে ওদের সন্ধ্যের পর বেরোনোটাও খুব সমস্যাদায়ক, কারণ যেহেতু হাতির সমস্যাও আছে, বিভিন্ন রকম এলিফ্যান্ট ডিপ্রেডেশন আছে। সেই জন্য আমরা সহযোগিতা করে এই পুজোটা 2008 সাল থেকে আজ প্রায় দীর্ঘ ধরুন 16-18 বছর ধরে এই পুজোটা চলছে।
মাঝে মধ্যে শোনা যায় যে ওই পুজোতে নাকি হাতিও আসে, এসে প্রসাদও খেয়ে যায়, এরকম ব্যাপার কি কিছু আছে?
হ্যাঁ, না সে তো দেখুন একদম জঙ্গল লাগোয়া পুজো হয়, তো ওই এরিয়াগুলো এলিফ্যান্ট করিডোরও আছে। তো সেক্ষেত্রে হয়তো অনেক সময় এলিফ্যান্ট ডিপ্রেডেশনের ফলে হাতি ওই এলাকা দিয়ে যাতায়াত করে, তো এরকম ঘটনা শুনে থাকবেন, কিন্তু ওভাবে কোনো লোকগাথা বা ওরকম কিছু নেই। যেহেতু এলিফ্যান্ট করিডোর তো ন্যাচারালি ওরা যাতায়াত করে থাকে।
ঠিক, ধন্যবাদ স্যার।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি।
তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়, অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।